এর কারণে বহু প্রাণহানির ঘটনা ঘটেছে। তাই প্রত্যেকটি দোকানে যদি চীনা মাঞ্জা পাওয়া যায় তাহলে আইন অনুযায়ী কড়া ব্যবস্থা নেওয়া হবে। সকল দোকানদার ও নাগরিকদের অনুরোধ, চীনা মাঞ্জা বিক্রি বা ব্যবহার থেকে বিরত থাকুন। আপনার সহযোগিতা আমাদের কাম্য। জনস্বার্থে হুগলি জেলা গ্রামীণ পুলিশ এবং গোঘাট থানা। অবগতির জন্য ঘোষণা করা যাচ্ছে, হুগলি জেলার আরামবাগ মহকুমা পুলিশের পক্ষ থেকে জানানো হচ্ছে যে চীনা মাঞ্জা বিক্রি, মজুত বা ব্যবহার সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এই মাঞ্জা অত্যন্ত বিপজ্জনক এবং এর কারণে বহু প্রাণহানির ঘটনা ঘটেছে। তাই প্রত্যেকটি দোকানে যদি চীনা মাঞ্জা পাওয়া যায় তাহলে আইন অনুযায়ী কড়া ব্যবস্থা নেওয়া হবে। সকল দোকানদার ও নাগরিকদের অনুরোধ, চীনা মাঞ্জা বিক্রি বা ব্যবহার থেকে বিরত থাকুন। আপনার সহযোগিতা আমাদের কাম্য। সর্বসাধারণের অবগতির জন্য ঘোষণা করা যাচ্ছে, হুগলি জেলার আরামবাগ মহকুমা পুলিশের পক্ষ থেকে জানানো হচ্ছে যে চীনা মাঞ্জা বিক্রি, মজুত বা ব্যবহার সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এই মাঞ্জা অত্যন্ত বিপজ্জনক এবং এর কারণে বহু প্রাণহানির ঘটনা ঘটেছে। তাই প্রত্যেকটি দোকানে যদি চীনা মাঞ্জা পাওয়া যায় তাহলে আইন অনুযায়ী কড়া ব্যবস্থা নেওয়া হবে। সকল দোকানদার ও নাগরিকদের অনুরোধ, চীনা মাঞ্জা বিক্রি বা ব্যবহার থেকে বিরত থাকুন। আপনার সহযোগিতা আমাদের কাম্য। জনস্বার্থে হুগলি জেলা গ্রামীণ পুলিশ এবং গোঘাট থানা।